সিরাজগঞ্জে RAB ও ডিবি পুলিশ পৃথক অভিযান চালিয়ে একশো ষাট বোতল ফেন্সিডিল সহ দুইজন ও একশো পঞ্চাশ গ্রাম হেরোইন এবং দুই হাজার পিস ইয়াবাসহ দুইজন মাদক কারবারিকে আটক করেছে। বৃহস্পতিবার ভোরে RAB বারো সদস্যরা ঢাকা রংপুর মহাসড়কের রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা জমজম হোটেলের সামনে থেকে একশো ষাট বোতল ফেন্সিডিল সহ দুইজনকে আটক করে। একই দিন ভোর রাতে গোয়েন্দা পুলিশ বঙ্গবন্ধু পশ্চিমপাড় গোলচত্বর এলাকা থেকে দুই হাজার পিস ইয়াবা সহ একজন এবং সকালে কড্ডার মোড় এলাকায় অভিযান চালিয়ে একশো পঞ্চাশ গ্রাম হেরোইন সহ একজনকে আটক করেছে। আটককৃতরা হল নারায়ণগঞ্জের বন্দর থানার চিরইপাড়া এলাকার মৃত আশিকুর আলীর ছেলে আসাদ আলী এবং বগুড়ার আদমদিঘি থানার কণ্ডগ্রাম এলাকার মৃত দ্বিজেন্দ্রনাথ তলাপাত্রের ছেলে চয়ন তলাপাত্র। সিরাজগঞ্জ সদর থানার ব্রাহ্মণ বয়রা উত্তরপাড়ার সাবান আলীর ছেলে সেলিম রেজা ও নাটোরের বড়াইগ্রাম থানার চক বড়াইগ্রাম এলাকার মোহাম্মদ আলীর ছেলে সাইদুর রহমান। RAB বারোর অধিনায়ক মারুফ হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার চান্দাইকোনা জমজম হোটেলের সামনে অভিযান চালিয়ে একশো ষাট বোতল ফেন্সিডিল সহ আসাদ আলী ও চয়নতলা পাত্রকে আটক করা হয়। এ ঘটনায় রায়গঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে। অন্যদিকে ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জুলহাস উদ্দিন জানান, বঙ্গবন্ধু সেতু পশ্চিমপাড় পুলিশ চেকপোস্টের সামনে অভিযান চালিয়ে দুই হাজার পিস ইয়াবা সহ সেলিম এবং কড্ডা এলাকায় অভিযান চালিয়ে একশো ষাট গ্রাম হেরোইন সহ সাইদুর রহমানকে আটক করা হয়েছে। দুটি ঘটনায় পৃথক মামলা হয়েছে। Desk report, C N I News twenty four.